আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে অভিনন্দন জানিয়ে আমরা আরেকটি ক্লাস শুরু করতে যাচ্ছি। কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ চলছে তরঙ্গ শব্দ। সেখানে উদ্দীপকটা লক্ষ্য করো, আমরা উদ্দীপক লিখেছি কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ, তাপমাত্রা বিশ ডিগ্রি, অবস্থানে তাপমাত্রা কত? বিশ ডিগ্রি। এটা হলো তোমার প্রতিফলক, যেখানে শব্দ করার পরে শব্দ ফিরে আসবে, মানে প্রতিধ্বনি শোনা যাবে। এখানে এম একটা শব্দের উৎস, বুঝছো? টি আরেকটি অবস্থান, এবং আর হলো প্রতিফল ফলকের অবস্থান। তো এখানে এম অবস্থানে দাঁড়িয়ে এক ব্যক্তি, এক ব্যক্তি মনে করে এম এম অবস্থানে দাঁড়িয়ে আছে, শব্দ সৃষ্টি করলো এবং জিরো পয়েন্ট পাঁচ সেকেন্ড পরে প্রতিধ্বনি শুনতে পেলো। এখানে শব্দ করার পরে শব্দটা এখানে গেছে, গিয়ে আবার ফেরত আসে, এটা বলা হয় প্রতিধ্বনি, তাই না? জিরো পয়েন্ট পাঁচ সেকেন্ড পরে এম অবস্থানে দাঁড়িয়ে থাকা ব্যক্তি প্রতিধ্বনি শুনতে পাইছে, ঠিক আছে? তা এখন এম অবস্থান থেকে আর প্রতিফলক দূরত্ব নির্ণয় করা। আমাদের টেম্পারেচার অবস্থানে টেম্পারেচার হলো বিশ ডিগ্রি সেলসিয়াস। আমরা জানি জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শব্দের বেগ কত, এখানে কিন্তু দেওয়া আছে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শব্দের বেগ তিনশো তিরিশ। তাহলে বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শব্দের বেগ কত? এই যে অবস্থান, অবস্থানের টেম্পারেচার বিশ ডিগ্রি, সেখানে বেগটা নিতে হবে। বেগটা না নিলে আমরা প্রতিদিনই সূত্র নিতে পারবো না, বুঝছো? এখানে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ কত? শব্দের বেগ বি ওয়ান তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড। তাহলে বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ কত হবে? B two is equal to what? এটা আমরা হিসাব করব। তো জিরো ডিগ্রি সমান টি ওয়ান আমরা জানি দুইশো তিয়াত্তর কেলভিন, তাই না? আবার বিশ ডিগ্রি সেলসিয়াস কত? টি টু কত হবে? দুইশো তিয়াত্তর যোগ বিশ কেলভিন, তার মানে দুইশো তিরানব্বই কেলভিন। বুঝছো আশা করে? এখন টি ওয়ান টি টু আমরা না নিই, তাহলে আমরা এই বি টু অর্থাৎ বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বেগটা আমরা নিতে পারি না। এই জন্য আমরা টেম্পারেচার এটা কেলভিনে নিতে হবে, দুইশো তিয়াত্তর যোগ করে কেলভিনে নিতে হবে। জিরো ডিগ্রি মানে দুইশো তিয়াত্তর কেলভিন, বিশ ডিগ্রি মানে বিশ প্লাস দুইশো তিয়াত্তর কেলভিন। কেলভিন ছাড়া এখানে হিসাব করা সম্ভব না। আমরা জানি আমরা জানি B one by B two root over T one by T two. মানগুলো আপনার বসাবো। বি ওয়ান হলো তিনশো তিরিশ, জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শব্দের বেগ বি টু, বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শব্দের বেগ টি ওয়ান দুশো তিয়াত্তর, টি টু হইল দুশো তিরানব্বই কেলভিন।
তাহলে তিনশো তিরিশ বাই বি টু, দুশো তিয়াত্তর ভাগ দুশো তিরানব্বই এর বর্গমূল, দুইশো তিয়াত্তর ভাগ দুইশো তিরানব্বই এগুলো এত বর্গমূল নিতে হবে জিরো পয়েন্ট ছিয়ানব্বই, জিরো পয়েন্ট ছিয়ানব্বই বায়ান্ন সাতষট্টি বারো। তাহলে বি টু কত হবে? তিনশো তিরিশ ভাগ জিরো পয়েন্ট ছিয়ানব্বই বাউন্ন সাতষট্টি বারো বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ। এখন আমরা হিসাব করব তিনশো তিরিশ ভাগ zero point nine six five two সাতষট্টি বারো প্রায়শো তিনশো একচল্লিশ দশমিক সাতাশি metre per second, metre per second. এই যে অবস্থান, এই যে প্রতিধ্বনি এবং প্রতিফলক শব্দ সৃষ্টি করে এবং শব্দ উৎপন্ন, এখানে অবস্থান হলো বিশ ডিগ্রি সেলসিয়াস। সে বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শব্দের বেগ হবে তিনশো একচল্লিশ দশমিক সাতাশি। যেহেতু জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শব্দের বেগ হলো তিনশো তিরিশ, এই হিসাবে বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শব্দের বেগ হবে তিনশো একচল্লিশ দশমিক। এটা এই যে টেম্পারেচার, অবস্থানের টেম্পারেচার এবং বেগ, সেটা ছাড়া কিন্তু আমরা হিসাব করতে পারি না। তাহলে আমরা অবস্থানের বেগ হলো তিনশো একচল্লিশ দশমিক সাতাশি মিটার পার সেকেন্ড। আমরা এখন প্রতিদিন সূত্রটি ব্যবহার করতে পারবো, কিন্তু অবস্থানে টেম্পারেচার অনুযায়ী শব্দের বেগ বের না করতে পারলে আমরা প্রতিদিন সূত্র নিতে পারবো না, নিলেও বেগের জন্য আমরা সামনে বাড়তে পারবো না, বুঝছো? এখন কি বলছে, এম অবস্থানে এম অবস্থান থেকে আর প্রতিফলকের দূরত্ব নির্ণয় করা। আমি তো মনে করি এম অবস্থান থেকে আর প্রতিফলক দূরত্ব ডি, মনে করে এম অবস্থান থেকে আর প্রতিফলকের দূরত্ব দূরত্ব সমান ডি মিটার। ধরে প্রতিধ্বনির সময়, প্রতিধ্বনির এই যে উৎস থেকে শব্দ করলে এই শব্দটা আবার প্রতিফলকে বাধা পেয়ে ফিরে আসতে সময়, প্রতিধ্বনির সময়, প্রতিধ্বনির সময় টি সেকেন্ড, ঠিক আছে?
বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ, শব্দের বেগ বি সমান তিনশো একচল্লিশ দশমিক সাতাশি মিটার পার সেকেন্ড। এখন আমরা এম অবস্থান থেকে প্রতিফলকের দূরত্ব হিসাব করব। শব্দের প্রতিধ্বনির ক্ষেত্রে, শব্দের প্রতিধ্বনির ক্ষেত্রে two D equal to B T, ঠিক আছে? টু ডি সমান বেগ হলো তিনশো একচল্লিশ দশমিক সাতাশি, টাইম সময় কিন্তু এখানে দেওয়া আছে, প্রতিধ্বনির সময় কিন্তু জিরো পয়েন্ট পাঁচ সেকেন্ড, এখানে জিরো পয়েন্ট পাঁচ সেকেন্ড প্রতিধ্বনি সময় দেওয়া আছে না, এই এই সময়টা এখানে ব্যবহার করতে হবে। ডি সমান তিনশো একচল্লিশ দশমিক সাতাশি জিরো পয়েন্ট ফাইভ বা হইল দুই। এই ডি হইল এম অবস্থান থেকে প্রতিফলকের দূরত্ব, মানে যেখানে শব্দ করছিল সেখান থেকে প্রতিফলকের প্রতিফলক আর এর দূরত্ব ইন্টু জিরো পয়েন্ট ফাইভ বা হলো দুই, পঁচাশি দশমিক পাঁচ মিটার, ঠিক আছে? তো এখানে আমরা যদি এই বেগটা যদি বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শব্দের বেগ যদি আমরা হিসাব না করতাম তাহলে প্রতিদিনের ক্ষেত্রে এখানে টাইম তো এখানে দেওয়া আছে, টাইম বসায় এবং বেগ আমরা বসাই দিয়েছি সহজে। প্রতিফলক পর্যন্ত শব্দের উৎস থেকে উৎস এম থেকে প্রতিফলক আর এর দূরত্ব কিন্তু আমরা ডি ধরছিলাম, তাই না? সেই ডি কিন্তু আমরা পেয়ে গেছি। তো আমাদের এই যে অঙ্কগুলো প্রথম খেয়াল করতে আসলে কি নাই, এখানে কিন্তু বেগটা দেওয়া নাই, টাইম দেওয়া আছে জিরো পয়েন্ট পাঁচ সেকেন্ড, বেগটা নাই, সেই বেগটা কিন্তু আমরা নিছি, সেই টেম্পারেচার থেকে আমরা বেগটা নিয়ে নিছি। প্রথম কাজ হলো যেটা অনুপস্থিত এটাকে বের করা, ঠিক আছে? তাহলে আমরা হিসাব করতে পারবো। অর্থাৎ প্রতিফলক পর্যন্ত শব্দের উৎস থেকে প্রতিফলক পর্যন্ত দূরত্ব হলো পঁচাশি দশমিক পাঁচ মিটার, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। তাহলে তোমরা এম থেকে ডি পর্যন্ত পাইছো পঁচাশি দশমিক পাঁচ মিটার।
এখন গ, পরের প্রশ্ন গ কি বলছে? টি অবস্থানে দাঁড়িয়ে থাকা কোনো ব্যক্তি উক্ত শব্দের প্রতিধ্বনি শুনতে পাবে কি না? এই যে টি অবস্থান, টি অবস্থানে দাঁড়িয়ে থাকা কোনো ব্যক্তি উক্ত শব্দের প্রতিধ্বনি উক্ত শব্দের প্রতিধ্বনি শুনতে পারবে কিনা কি না? গাণিতিকভাবে বিশ্লেষণের মাধ্যমে তোমার মতামত দাও। বিশ্লেষণের মাধ্যমে তোমার মতামত দাও। এই হলো আমাদের পরবর্তী প্রশ্ন। এখন কি বলছে? টি অবস্থানে, এই টি অবস্থানে কিন্তু টি থেকে এম অবস্থান যেখানে শব্দ শব্দ করা হয়েছিল সেখান থেকে টি অবস্থান পর্যন্ত দূরত্ব হলো চল্লিশ, টোটাল প্রতিফলক পর্যন্ত হলো পঁচাশি দশমিক পাঁচ মিটার না? তো টোটাল যদি পঁচাশি দশমিক পাঁচ মিটার হয়, টি অবস্থানে দাঁড়িয়ে থাকা পর্যন্ত দূরত্ব চল্লিশ মিটার হয়, তাহলে বাকিটা কি হবে? চল্লিশ দশমিক মানে পাঁচচল্লিশ দশমিক পাঁচ, তাই না, মিটার। তাই বলছে এই যে টি অবস্থান থেকে প্রতিফলক পর্যন্ত হলো পাঁচচল্লিশ দশমিক, যেহেতু শব্দের উৎস থেকে প্রতিফলক পর্যন্ত হলো পঁচাশি দশমিক পাঁচ মিটার আমরা হিসাব করে বার করছিলাম। এখন টি অবস্থান থেকে প্রতিফলকের দূরত্ব হলো পাঁচচল্লিশ দশমিক বা পাঁচ মিটার না? এখন বলতে হবে টি অবস্থান থেকে প্রতিফলক পর্যন্ত প্রতিধ্বনি শুনতে পাওয়া যাবে না টি অবস্থানে দাঁড়িয়ে থাকা কোনো ব্যক্তি। এখানে কিন্তু শব্দ যে ব্যক্তি শব্দ করছিল এম অবস্থান থেকে, তাই না? এখন বলতে হবে টি অবস্থানে দাঁড়িয়ে থাকা কোনো ব্যক্তি এম অবস্থানে দাঁড়িয়ে থাকা যে প্রতিধ্বনি সৃষ্টি করা হয়েছিল, শব্দ করেছিল, সেই শব্দটা টি অবস্থানে দাঁড়িয়ে থাকা কোনো ব্যক্তি শুনতে পাবে কিনা। তা টি অবস্থান থেকে প্রতিফলকের দূরত্ব কিন্তু পাঁচচল্লিশ দশমিক পাঁচ মিটার, তাই না? এম অবস্থান থেকে প্রতিফলক আর এর দূরত্ব, প্রতিফলক আর এর দূরত্ব কত? দুই লক্ষ পঁচাশি দশমিক পাঁচ মিটার, তাই না? সুতরাং টি অবস্থান থেকে প্রতিফলক আর এর দূরত্ব কত হবে? পঁচাশি দশমিক পাঁচ, আমরা আগে দূরত্বটা মাইনাস করে দিই, তাহলে পাঁচচল্লিশ দশমিক পাঁচ মিটার হইল টি অবস্থান থেকে প্রতিফলকের দূরত্ব, ঠিক আছে? এখন বলতে হবে টি অবস্থান থেকে অবস্থানে দাঁড়িয়ে থাকা কোনো ব্যক্তি এই এম অবস্থানে থেকে যে শব্দ করছিল, টি অবস্থানে দাঁড়িয়ে থাকা কোনো ব্যক্তি এই সেই শব্দ শুনতে পাবে কিনা? মনে করি টি অবস্থানে দাঁড়িয়ে থাকা কোনো ব্যক্তি টি সেকেন্ড সময়ে প্রতিধ্বনি শুনবে শুনবে তো প্রতিধ্বনি শুনতে হলে আমরা আমরা সময় দিলাম টি, ঠিক আছে? শব্দের বেগ বি সমান কত? বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শব্দের বেগ হলো তিনশো একচল্লিশ দশমিক সাতাশি, তিনশো একচল্লিশ দশমিক সাতাশি মিটার পার সেকেন্ড, ঠিক আছে? শব্দের প্রতিধ্বনির ক্ষেত্রে জানি two D is equal to B T, তাই না? টি অবস্থান থেকে প্রতিফলকের দূরত্ব, এটা আমরা বলবো D one, D one is equal to হলো পাঁচচল্লিশ দশমিক পাঁচ মিটার, বেগ হইল তিনশো একচল্লিশ দশমিক সাতাশি। তাহলে আমরা time T is equal to what, two into এখানে দূরত্ব কত? পাঁচচল্লিশ দশমিক পাঁচ, বেগ তিনশো একাশি দশমিক একচল্লিশ দশমিক সাতাশি। এটা প্রতিদিনে শুদ্ধ সময় হলো টি, তাহলে আমি টি হিসাব করতেছি। টি is equal to কত হয়? পাঁচচল্লিশ দশমিক নব্বই একানব্বই না? একানব্বই ভাগ তিনশো একচল্লিশ দশমিক সাতাশি জিরো পয়েন্ট দুইশো ছেষট্টি second greater than zero point one second. Zero point one second থেকে যদি বড় হয় অথবা জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড হয় তাহলে প্রতিধ্বনি শুনতে পাওয়া যায়। কিন্তু এখানে আমরা টি অবস্থান থেকে প্রতিফলক দূরত্ব হলো পাঁচ দশমিক পাঁচ মিটার আমরা দূরত্ব নিয়েছি। শব্দের বেগ বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, শব্দের বেগ হলো তিনশো একচল্লিশ দশমিক সাতাশি আমরা হিসাব করেছি। সেই নিয়ে আমরা টাইম পাইছি কত? জিরো দশমিক দুইশো ছেষট্টি সেকেন্ড, যেটা জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড থেকে বেশি। প্রতিধ্বনি শোনার ন্যূনতম সময় হলো জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড অথবা এর থেকে বেশি। এই সময়টা জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড থেকে বেশি, অর্থাৎ টি অবস্থানে দাঁড় থেকে দাঁড়িয়ে থাকা ব্যক্তি আর প্রতিফলক থেকে ফিরে আসা শব্দ প্রতিধ্বনি শুনতে পাওয়া সম্ভব, যেহেতু সময় বলছে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড থেকে বেশি। ঠিক আছে, সুতরাং টি অবস্থানে দাঁড়িয়ে থাকা কোনো ব্যক্তি, কোন দাঁড়িয়ে থাকা কোনো ব্যক্তি থেকে প্রতিধ্বনি শুনতে পারবে, শুনতে পারবে, যেহেতু আমাদের সময়টা জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড থেকে বেশি। ঠিক আছে, পরের প্রশ্ন, কম্পাঙ্ক কাকে বলে? কই আসুনি আয়া দেখি অন শেষ করুন যাব।
হুম।
কম্পাঙ্ক কাকে বলে? পরের প্রশ্ন। কম্পাঙ্ক এফ সমান আমরা জানি ওয়ান বাই টি। প্রতি সেকেন্ডে যতগুলো পূর্ণ কম্পন পূর্ণ তরঙ্গ সৃষ্টি হয়, প্রতি সেকেন্ডে যতগুলো পূর্ণ তরঙ্গ সৃষ্টি হয় তাকে কম্পাঙ্ক বলে। আমি আবার বলছি, প্রতি সেকেন্ডে প্রতি সেকেন্ডে যতগুলো পূর্ণ তরঙ্গ সৃষ্টি হয়, পূর্ণ দৈর্ঘ্য তরঙ্গের সৃষ্টি হয় তাকে কম্পাঙ্ক বলে। তো কম্পাঙ্ক কাকে বলে? প্রতি সেকেন্ডে যতগুলো পূর্ণ পূর্ণ তরঙ্গ সৃষ্টি হয়, প্রতি সেকেন্ডে যতগুলো পূর্ণ তরঙ্গ সৃষ্টি হয় তাকে কম্পাঙ্ক বলে। ঠিক আছে? খ, শব্দের বেগ বেগের উপর বাতাসের ঘনত্বের প্রভাব ব্যাখ্যা করো। শব্দের বেগের উপর বাতাসের ঘনত্ব, আমরা জানি বাতাসের ঘনত্ব যদি বাড়ে তখন শব্দের বেগ কিন্তু হ্রাস পায়, কারণ টেম্পারেচার কমে যায়। আর বাতাসের ঘনত্ব যদি কমে যায় তাহলে টেম্পারেচার বাড়ে, আর টেম্পারেচার বাড়লে শব্দের বেগও বাড়ে, কারণ আমরা জানি শব্দের বেগ প্রপোর্শনাল মানে টেম্পারেচার উপরে কিন্তু শব্দের বেগটা নির্ভর করে। শব্দের বেগ টেম্পারেচার যদি বাড়ে তাহলে শব্দের বেগ বাড়ে, টেম্পারেচার যদি কমে শব্দের বেগ কমে যায়। টেম্পারেচার বাড়ে কখন? বাতাসের আর্দ্রতা যখন বেশি থাকে, বাতাসের ঘনত্ব, বায়ুর আর্দ্রতা যখন বেশি থাকে তখন বাতাসের ঘনত্ব কমে যায়। ঘনত্ব মানে কমে যাওয়ার কারণে টেম্পারেচার বাড়ে, টেম্পারেচার বাড়লে শব্দের বেগ বাড়ে। ঠিক আছে? আর যদি ঘনত্ব মানে বেশি হবে কখন? যদি বাতাস আর্দ্র না থাকে তখন বাতাসের ঘনত্ব বাড়ে, আর ঘনত্ব যদি বাড়ে টেম্পারেচার কিন্তু কমে, টেম্পারেচার যদি কমে বেগও, শব্দের বেগও কমে। ঠিক আছে? এই হলো আমাদের ঘনত্বের উপর শব্দ বেগের উপর ঘনত্বের প্রভাব। ঘনত্ব বাড়লে শব্দের টেম্পারেচার কমে যায়, টেম্পারেচার কমলে শব্দের বেগ কিন্তু হ্রাস পায়। আর ঘনত্ব যদি কমে টেম্পারেচার বাড়ে, বাতাসের ঘনত্ব কমলে টেম্পারেচার বাড়ে। ঠিক আছে? কমলে ঘনত্ব কমলে টেম্পারেচার বাড়ে, আর টেম্পারেচার বাড়লে শব্দের বেগ বাড়ে। এই হলো বাতাসের শব্দের বেগের উপর বাতাসের ঘনত্বের প্রভাব। ঠিক আছে? আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করি। সবাই ভালো থাকো। আলহামদুলিল্লাহ।